প্রতিদিন মানবতাকে হার মানাচ্ছে জিবি হাসপাতালের স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে চিকিৎসক মহল। গত কয়েক মাস আগে হাসপাতালে একটি রোগীকে বাইরে এনে ফেলে রাখার অভিযোগ উঠেছিল হাসপাতালের সিকিউরিটি গার্ড এবং স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে। পরবর্তী সময় সংবাদ মাধ্যমে খবরের শিরোনাম প্রচারিত হয়। এ রেশ কাটতে না কাটতে আবারও এ ধরনের দৃশ্য ফুটে উঠল জিবি হাসপাতালের বাইরে। প্রখর রোদের মধ্যে হাসপাতালের ট্রমা সেন্টারের সামনে পড়ে রইল নগ্ন অবস্থায় এক রোগী। নিজের নাম পর্যন্ত ঠিকভাবে বলতে পারছেন না তিনি। রোগীটি গত কয়েকদিন হাসপাতালের আউটডোরের সামনে চিকিৎসাধীন ছিল বলে হাসপাতাল চত্বরে গুঞ্জন সৃষ্টি হয়েছে। সোমবার সকাল থেকে হাসপাতালের বাইরে এভাবে রোগীকে পড়ে থাকতে দেখে অনেকেই হতভম্ব হয়ে যায় অন্যান্য রোগীর পরিজনরা। হাসপাতালে এক সিকিউরিটি গার্ড জানান, তিনি এ বিষয়ে কিছুই বলতে পারবেন না। সকাল 9টা থেকে লোকটিকে হাসপাতালের বাইরে পড়ে থাকতে দেখেছে এবং লোকটি পায়ে হেঁটে এখানে এসে শুয়ে আছে। রোগীর পরিচয়ও তিনি জানেন না।
এটা আমি 9টা, 9:30টার দিকে নাগাদ উনি আইসে এদিক থেকে। আবার কইছি ভিতরে যাওয়ার লাগে, এনে ঘুমাই দিছে। আমি আজকে দেখলাম।
আউটডোরের সামনে আসিল, তো কিভাবে বাইরিছে বা কে বাইর করছে?
এটা তাও কইতে পারি।
আপনি কোন সময় দেখছেন বিষয়টা?
আমি 9:30টা হইব ডিউটি থেকে আইছি। ওই দিক বাড়ির থেকে আইয়া সেরা তেনে ঢুকছে, এনে আইয়া ঘুমাই দিছে। গিয়া সেরা কইছি, তুমি ছায়াতে গিয়া বও, আবার ঘুমাই দিছে।
অপরদিকে এক অটো চালক জানায়, এই ঘটনা সম্পূর্ণ অমানবিক। কোনো স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসক রোগীকে হাসপাতালের ভেতরে নিয়ে যেতে আসেনি।
কোন সময় দেখছেন এই অবস্থায় রোদের মধ্যে?
আমি তো প্রায় সময় জিবি আইলে, রিজার্ভ আইলে দিই।
আজকে কোন সময় দেখছেন এই লোকটারে?
ঘন্টাখানেক।
কি অবস্থা আছে?
এই সেম ওই।
শরীরে কোনো কাপড় টাপড় আছে বা?
না, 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 না।
কে বা কারা আইনা রাখছে দেখছেন?
না, না, না।
এই রোদের মধ্যে যে মানে তাইনেরা রাখা হয়েছে, এতে কি সমস্যা হইতে পারে?
তো অনেক অমানবিক।
এখন অবধি কোনো স্বাস্থ্যকর্মী বা চিকিৎসক আইসেনি, দেখছেন?
এটা তো দেখছি না আমি।
Syandan TV.